এক ঘন্টার একটা নাটক, চল্লিশ মিনিটের নাটক, ওটা একদিনে শেষ করতে হয়। তো একদিনে চোদ্দ পনেরোটা সিকোয়েন্স শেষ করতে সকাল নয়টার থেকে রাতের এগারোটা পর্যন্ত কাজ করতে হয়। অভিনয় আসার পরের থেকে তেমন ভাবে পরিবারের সাথে সময় কাটাতে পারি না।
দেখছি একদম সাদামাটা ভাবে শুটিং করছেন আজকে, আসলে কিসের শুটিং হচ্ছে?
এটা লেবার, আমরা এখানে বড় বড় বিল্ডিং হচ্ছে, সেখানে ইট বালু এগুলো লেবার করতেছি, উঠিয়ে দিচ্ছি আর কি, যেটা লেবাররা করে আর কি। ঠিক আছে।
রোজার মধ্যে আসলে শুটিং সময়টা আসলে কিভাবে যায় বা কতটা কষ্টদায়ক?
রোজার মধ্যে তো যায় মানে কি, সময় তো দেখি না, প্রতিদিনই তো শুটিং থাকে। শুটিং থেকে তো আমার আজকে কত চোদ্দ রোজা, আমি মনে হয় চোদ্দ রোজা আমি দুই দিন বাসায় ছিলাম, আর দশ দিন বারো দিনই আমি বাইরে ছিলাম।
মানে আউটডোর শুটিং?
আউটডোর, এই যে আউটডোর আর কি, মানে শেষ হইতে তো অনেক সময় রাত্রে এগারোটা বারোটা হয়ে যায়, আবার ইফতারের পরও হয় সাতটা আটটা হয়, যে কারণে আর বাসা যাওয়া হয় না।
ঈদের ব্যস্ততা কেমন এখন আসলে?
ব্যস্ততা ঈদ বলে না, আমাদের এমনিই ব্যস্ততা, প্রতিদিনই তো কাজ করতেছি। তো ঈদের জন্য যে, আর তাছাড়া ইউটিউবের নাটক করে তো দুই পার্টির কাজ করা যায় না, খুব কম, রিয়ার দুই কখনো কখনো করা যায়, কিন্তু এক পার্টিরই এক এক ঘন্টার একটা নাটক, চল্লিশ মিনিটের নাটক, ওটা একদিনে শেষ করতে হয়। সেই জন্য ব্যস্ততা প্রতিদিনই আমাদের ব্যস্ততা, মানে আলাদা করে কোনো ঈদের ব্যস্ততা নেই।
এই যে বললেন একদিনই শেষ করতে হয়,
হ্যাঁ, একটা নাটক একদিনই শেষ করতে হয়।
এই জন্য একজন আর্টিস্টের জন্য কি বেশি কষ্টদায়ক হয়ে যায় না?
হুম, কষ্ট তো অবশ্যই, কারণ একটা নাটকের ন্যূনতম আঠারোটা সিকোয়েন্স থাকে, ঊর্ধ্বে তেইশটাও থাকে, তো তার মধ্যে চোদ্দ পনেরোটা সিকোয়েন্স আমাদের থাকে। তো একদিনে চোদ্দ পনেরোটা সিকোয়েন্স শেষ করতে সকাল নয়টার থেকে রাতের এগারোটা পর্যন্ত কাজ করতে হয়।
আর ঈদের সময়টা আসলে কিভাবে কাটে?
ঈদের সময় এখন আর কোথাও যাই না, বাসায় থাকি, কারণ এত টায়ার্ড থাকি ঈদের আগদিন পর্যন্ত, ঈদের আগের দিন পর্যন্ত প্রচুর টায়ার্ড থাকি। তো ওই ঈদের দিনটা কোনো মতে সকালে একটু কাজকর্ম করে, রান্না বান্না করে, খাওয়া দাওয়া করে ঘুমাই। প্রচুর ঘুম জমে থাকে আমাদের।
পরিবারের সাথে আসলে কতটুকু সময় কাটানো হয় বা সব মিলিয়ে?
পরিবারের সময় অভিনয় আসার পরের থেকে তেমন ভাবে পরিবারের সাথে সময় কাটাতে পারি না। তারপর চেষ্টা করি মাসে অন্তত এক দুইটা দিন তাদের সাথে বাসায় থাকার জন্য। এছাড়া অনেক সময় হঠাৎ হঠাৎ আমাদের কাজ বন্ধ হয়ে যায়, তখনও থাকে, কিন্তু খুব কম, পরিবারকে সময় দেওয়া হয় খুব কম।